বর্তমান সময়ে আপনারা ফেসবুক, টিকটক সহ বিভিন্ন সোশ্যাল সাইটে প্রবেশ করলে লক্ষ্য করবেন ভিউয়ার্স, অনেকে মূলত পোস্ট করছে বর্তমান পরিস্থিতি বিবেচনা করে ডাক্তার মোহাম্মদ ইউনূস প্রত্যেকে বিকাশে ৫০০০ টাকার অনুদান দিচ্ছে। প্রকৃতপক্ষে আসলে কথাটা কতটুকু সত্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। বর্তমানে বিকাশে অনুদানের টাকার বিষয়ে যে খবরটি ছড়িয়ে পড়েছে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই দুটা পেজের মাধ্যমে সর্বপ্রথম খবরটি ছড়িয়ে পড়েছে। যখনই আপনারা সেখানে ক্লিক করে দিয়েছেন, এখান থেকে আপনারা একটা লেখা দেখতে পেয়েছেন, দেশের বর্তমান পরিস্থিতিতে সবাইকে বিকাশের মাধ্যমে ৫০০০ টাকা অনুদান দিচ্ছেন ডক্টর ইউনূস। এমনকি এখান থেকে আরও লেখা দেওয়া রয়েছে, বর্তমান দেশের পরিস্থিতি মোকাবেলার জন্য বিখ্যাত সামাজিক উদ্যোক্তা এবং শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বিশাল মানবিক উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি দেশের বিভিন্ন প্রান্তে দরিদ্র এবং সমস্যাগ্রস্ত মানুষের সহায়তার জন্য ৫০০০ টাকা করে অনুদান প্রদান করার ঘোষণা দিয়েছেন। তো আমি এখান থেকে সম্পূর্ণ পড়লাম না, তো আপনারা বুঝতে পারছেন যে ৫০০০ টাকার আসলে অনুদানের বিষয়টি। আর এই অনুদানটি পেতে হলে আপনাকে কী করতে হবে, এখান থেকে দেওয়া ছিল টাকা পেতে হলে কি করতে হবে। টাকা পেতে হলে অবশ্যই আপনার একটি বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। টাকা পেতে নিচের ফর্ম পূরণ করতে হবে, সাথে সাথে আপনার বিকাশে ৫০০০ টাকা বোনাস পেয়ে যাবেন। একটি বিকাশে সর্বোচ্চ একবার অফারটি নেওয়া যাবে। সতর্কতা, যদি আপনার বিকাশে ৩০,০০০ টাকা এর বেশি থাকে তাহলে অনুদান পেতে এখানে ক্লিক করুন। তো যখনই আপনারা এখানে ক্লিক করুন, এই লিঙ্কে ক্লিক করে দিবেন,
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তখনই ভিউয়ার্স এইখান থেকে একটা স্টোর নাম কিন্তু দেওয়া থাকবে। এমনকি এখান থেকে আপনার বিকাশ নাম্বার দিতে বলবে। যখন আপনার বিকাশ নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করে দেবেন, তারপর ভিউয়ার্স আপনার বিকাশ নাম্বারটিতে একটা ভেরিফিকেশন কোড যাবে, যে কোডটা আপনারা দিয়ে দিবেন। তারপর যখনই আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন, এতে করে যদি কোনো কারণে আপনার বিকাশে মূলত টাকা থেকে থাকে, অটোমেটিক কিন্তু কেটে নেবে। অর্থাৎ আপনি আপনার নিজের ফাঁদে নিজে কিন্তু পড়ে গেলেন, আপনার বিকাশ অ্যাকাউন্ট কিন্তু হ্যাক হয়ে গেল, এমনকি টাকাটি কিন্তু যারা এই সাইটটি তৈরি করেছে তাদের কাছে চলে গেল। তো আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু সম্পূর্ণ একটি ফাঁদ। এই ফাঁদে যারা পড়বেন তাদের বিকাশ অ্যাকাউন্ট কিন্তু হ্যাক হয়ে যাবে। পাশাপাশি পর যাদের বিকাশ অ্যাকাউন্টে মূলত টাকা নাই, তারা যখন এখান থেকে ফর্ম দেওয়া রয়েছে, আবেদন ফর্ম, যেখানে আপনার নাম দিতে বলবে, যখন আপনার নামটি দিয়ে দিবেন, তারপর আপনার জেলাটা যখন সিলেক্ট করে দিবেন, এমনকি জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন যেটা দিয়ে মূলত আপনার বিকাশ অ্যাকাউন্টটা খোলা রয়েছে, এখান থেকে সেই তথ্যটা আপনার এখান থেকে দিয়ে দিবেন। পাশাপাশি আপনার বিকাশে কত টাকার আছে এখান থেকে বলছে তারা দিতে, যখন আপনার অ্যামাউন্টটা লিখে সাবমিট করে দেবেন, সেই পুরোপুরি তথ্যটা কিন্তু তাদের কাছে চলে যাবে। এমনকি তারা চাইলে খুব সহজে আপনার তথ্যটি ব্যবহার করে আপনার বিকাশ অ্যাকাউন্টটি কিন্তু হ্যাক করার তারা চেষ্টা করবে। ফলে কোনো কারণে যদি তারা সফল হয়ে যায়, এতে করে যদি আপনার অ্যাকাউন্টে টাকা থাকে, তবে সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই টাকাগুলো তারা নিয়ে নিতে পারবে। তো এরকম ধরনের সাইটগুলো কিন্তু তারা তৈরি করে থাকে যারা মূলত বিকাশ হ্যাকের সাথে জড়িত। তো বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রকমের এরকম উপলক্ষ দিয়ে এই হ্যাকার গ্রুপগুলো এরকম ধরনের সাইট তৈরি করে, যেগুলোর মাধ্যমে মানুষকে বিভ্রান্তি করে তাদের কাছ থেকে তথ্য হাতে নেই, পাশাপাশি তাদের বিকাশ অ্যাকাউন্ট হ্যাক করে তাদের কাছ থেকে কিন্তু টাকা হাতে নেই। আর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বিকাশের মাধ্যমে এরকম কোনো ধরনের অনুদানের ঘোষণা করেননি, তাই এটা সম্পূর্ণ একটি ফাঁদ। তাই কেউ আপনারা ফাঁদে পা দেবেন না।